ফাইনালি সেই আশীর্বাদের দিনের ভ্লগ নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আর সকালবেলায় সবাই কিন্তু দেখো রেডি হওয়া স্টার্ট করে দিয়েছে। আর ঘুম থেকে উঠেই আমরা দেখছি যে প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই জন্য টেনশনে ছিলাম সবাই যে আজকে সারাদিন কি বৃষ্টি হবে। তারপর দেখলাম না, বৃষ্টিটা কমে গিয়েছে আর বাইরে কিন্তু অনেকটা রোদ উঠে গিয়েছিল। আর এইদিকে আমার মামিরা সবাই চলে এসেছে মামা বাড়ির থেকে, মামা ওরা চলে এসেছে, দিদা সবাই চলে এসেছে সকালে। আর সবাই কিন্তু রেডি। আর তত্ত্বও কিন্তু সকালে যে কটা বাকি ছিল সব রেডি হয়ে গিয়েছে। আর এই ক্লিপটা কিন্তু আমি আগে নিয়েছিলাম, পরে অ্যাড করে দিলাম। এখন দেখো এখানে সব তত্ত্ব কিন্তু আমরা রেডি করে নিয়েছি। এখানটা পান, সুপারি, মিষ্টি আর যা যা জিনিস লাগে সব কিছু এখানটায় রেডি। তাছাড়াও যেটা দিয়ে এই বাড়ির থেকে আশীর্বাদ করা হবে ব্লেজার সেট, সেটাও আমরা নিয়ে নিয়েছি। বেরোনোর আগে জোগাড় দিয়ে বেরোতে হয়, তো সবাই এখানে জোগাড় দিয়ে তারপর বেরিয়ে গেছে। আর আমার আজকে একটাই কাজ ছিল, সেটা হচ্ছে ভিডিও করা, তো আমি সেটাই করছিলাম। আর আমার দিদিরা কিন্তু দেখো একদম সুন্দর করে সেজেগুজে বেরিয়েছে। সবাই যখন বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছিলো আমার আজকে লাগছিলো একদম অন্যরকম অন্যরকম একটা ফিলিংস, সেটা একদম বলে বোঝানোর মতো না। কিছুক্ষণ পরপরই আমার বুকটা কেমন কেঁপে কেঁপে উঠছিল। আমি অ্যাকচুয়ালি এটা বুঝতে পারছিলাম না, হয়তো যারা এই দিনটা পেরিয়ে গেছো তারাই বুঝতে পারবে আমার আজকের এই ফিলিংসটা। আজকে থেকে হয়তো আমার এই বাড়িতে থাকার এক একটা দিন কমে আসবে, এটা ভাবা মাত্রই আমার মনটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিলো।
হবে না
কি? হ্যাঁ হবে হবে, একবার খাওয়াবো খালি যদি খায়।
চামচ দিয়ে দিছি ভিতরে।
হ্যাঁ ওখানে যা বসো।
ইশারা দাও তো গো, ধর তো তুই আরে ধর তো।
ইয়ে সেই গরম রে।
ওইটাই তো।
ওটা আরে মাসি বসে নাই? মাসি ও, তুই একাই বসে আছিস? একাই বসলি? চলে গেল, এখন আমরা কি করবো বাড়িতে? বাড়িতে শুধু আমরা দুইজন, সবাই চলে গেছে। কি করবো আমরা সারাদিন?
আজকে সারাদিন আমরা শুধু মজ মস্তি করবো যাকে বলে।